রাত দিন এক করে সংসার সামলে, বাচ্চা সামলে, সব কিছু সামলে যতটুকু সময় পেয়েছি পড়াশুনো করে এই সেন্টারে এসেছি চাকরিটা পাবো বলে। যেটা যে চাকরিটা দশ বছর আগে চুরি করে নেওয়া হয়েছিল টাকার বিনিময়ে, সেই চাকরিটা, আমাদের চাকরিটা ফিরিয়ে দিন। আজ আমাদের জীবনের দায় কে নেবে? ওই অযোগ্যদের বদলে যারা যোগ্য ছিল সেই সব প্রার্থীদের তাদের জীবন, তাদের পরিবারের দায়িত্ব কে নেবে?
মানে এই সরকার এবং এই কমিশনের ওপর কোনো আস্থা আমাদের আর নেই, একেবারেই নেই। দেখুন, আগের মতো সেই দশ বছর আগের মতো প্রস্তুতি নেওয়া কোনো মতেই সম্ভব নয়, কারোর পক্ষেই সম্ভব নয়। মানে পরিস্থিতি পাল্টেছে, বয়স বেড়েছে এবং পারিবারিক সাংসারিক জীবন, বাচ্চা, সংসার নিয়ে প্রত্যেকের কথাই বলছি, সে আগের মতো পরীক্ষা দেওয়া বা আগের মতো র্যাঙ্ক করা সেই রকম প্রিপারেশান নিয়ে কারোর পক্ষে সম্ভব নয়। কিন্তু আজকে বাধ্য করেছে রাজ্য সরকার, বাধ্য করেছে এই কমিশন, তাই জন্য আজকে পরীক্ষায় বসা। দেখুন, আশঙ্কা তো আমাদের মনে অবশ্যই একশো পার্সেন্ট রয়েছে এবং কতটা স্বচ্ছভাবে এই নিয়োগটা পরিপূর্ণ হবে বা কবে হবে, কত তাড়াতাড়ি হবে, সেটাও একটা সন্দেহর বিষয় রয়েছে আমাদের অবশ্যই। এবং আরেকটা বিষয় যেটা, আমরা যে পরীক্ষা দিচ্ছি, আমরা তো এটা দিতে চাইনি এই পরীক্ষাটা, এটা তো একটা অ্যাকচুয়ালি আমাদের আমাদের পক্ষে অন্যায়, আমাদের জন্য একটা অন্যায়। আগেও আমাদের প্রতি অন্যায় হয়েছে এবং এখনও আমাদের প্রতি অন্যায় হয়েছে। যারা যোগ্য টিচার তাদেরকে মানে যোগ্য অযোগ্য সব এক জায়গায় করে দিয়েছে, সবাইকেই রাস্তায় বসিয়ে দিয়েছে। যোগ্যদের আবার কিসের পরীক্ষা? কিন্তু অ্যাকচুয়ালি সরকার নিজেদের দোষ ঢাকতে, কমিশন নিজেদের দোষ ঢাকতে আজকে মানে যোগ্যদের ওপর সমস্তটাই দায়ভার চাপিয়ে দিচ্ছে। কিন্তু জানি না কতটা এর সমাধান হবে, কতটা ওনারা সমাধান চাইছেন। এই সমস্যার ওনারা সমাধান যদি চাইতো তাহলে যোগ্য অযোগ্য লিস্ট আলাদা করে নিশ্চয়ই যোগ্যদের মান সম্মানের সঙ্গে বহাল রাখতো রাখতে পারতো। এবং আমরা যারা ওয়েটিং, দীর্ঘদিন গান্ধী মূর্তির নিচে বসেছিলাম, আমাদের সঙ্গে সরকার বারংবার প্রতিশ্রুতি, মানে বারংবার আমাদের সঙ্গে বৈঠকে বসেছেন, আলোচনায় বসেছেন এবং আমরা বারংবার মুখ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রী, এমনকি অভিষেকবাবু আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছেন, ডেডলাইন দিয়েছেন আমাদের নিয়োগের, কিন্তু আমরা কোথায়, সেসব কোথায়? অ্যাকচুয়ালি আমাদের সঙ্গে প্রতারণা করা হয়েছে, আপনারাই দেখতে পাচ্ছেন সবাই, স্বচ্ছ জলের মতো পরিষ্কার। আজকে আমাদের পরীক্ষায় বসতে হচ্ছে, আজকে আমরা নিয়োগের ডেডলাইন পেয়েও আমরা আজকে পরীক্ষা সেন্টারে এসে উপস্থিত, আজকে আমরা বাধ্য হচ্ছি পরীক্ষাটা দিতে। এটা আমাদের কাছে পরীক্ষা নয়, অগ্নি পরীক্ষার সমান। আমাদের জীবন নিয়ে ছেলে খেলা হচ্ছে, প্রত্যেকটা ক্যান্ডিডেটের জীবন নিয়ে ছেলে খেলা হচ্ছে, নতুনদেরকে জড়িয়ে দিয়ে নতুনদের ভবিষ্যৎটাও শেষ করা হচ্ছে।
নারীদের অহংকার হলো মাথার চুল, নিজের মাথার চুল বলিদান দিয়েছেন এই আন্দোলনের জন্য, কি বলবেন?
দেখুন, কেউ তো ইচ্ছে করে কারো সৌন্দর্য বা কেউ ইচ্ছে করে কোনো কিছু করতে চায় না। আজকে সরকার তো আজকে এই পরীক্ষাটাও কি কেউ দিতে চায়? আপনি বলুন না, কেউ দিতে চায় না, কিন্তু সবাই বাধ্য হচ্ছে, সরকার বাধ্য করছে, কমিশন বাধ্য করছে। এবং যে বিচার ব্যবস্থার উপর আমাদের আস্থা ছিল সেই বিচার ব্যবস্থাও কিন্তু আমাদের প্রতি সঠিক বিচার করলো না, এটা আজকে বলতে বাধ্য হচ্ছি। অবশ্যই বিচার ব্যবস্থার প্রতি আস্থা রয়েছে, মান সম্মান, মানে আমরা বিচার ব্যবস্থার প্রতি আস্থাশীল রেখেই কথাটা বলছি যে অবশ্যই যোগ্য যারা তারা ন্যায় বিচার পাবে, এখনও আশা রাখছি। যারা যোগ্য তারা যোগ্য জায়গায় এই পরীক্ষার মাধ্যমেই মানে যাবে সেই আশা রাখছি। এবং যারা যোগ্য ওয়েটিং তারাও সবাই পরীক্ষা ভালোভাবে দিয়ে এবং তারাও যাতে মানে তাদের মানে স্বপ্নটা পূরণ হয় সেটা ঈশ্বরের কাছে প্রার্থনা করছি এবং সরকার, কমিশন, বিচার ব্যবস্থার কাছেও প্রার্থনা করছি।
দিদি, কি মনে করছেন, আপনাদের মতো যারা যোগ্য তারা কি আবার এই চাকরি মানে পরীক্ষার পর চাকরি পেতে পারে বলে মনে করছেন, না আবার যেরকম আগের মতো চলছে সেরকমই চলবে, কি বলবেন সেটা নিয়ে?
দেখুন, দীর্ঘদিন আজকে কিন্তু অ্যাকচুয়ালি আপনারা মানে সবাই আজকে দেখতে পাচ্ছে যে যারা অযোগ্য চিহ্নিত বাদ চলে গেছে, আজকে তো পরিষ্কার যে সেই জায়গায় কিছু ওয়েটিং তো থাকতে পারতো, সেই জায়গায় যোগ্য ওয়েটিংটা থাকতে পারতো, পারতো নয়, আছে। যারা যোগ্য বলি মানে চাকরিটাই পেলো না, দশ বছর ধরে তারা চাকরিটাই পেলো না, স্কুলে যেতেই পারলো না, স্বপ্নটা পূরণ করতেই পারলো না, তাহলে তাদের কি হবে? তারা তো আজকে কোনো রকম সুযোগ সুবিধা পাচ্ছে না। সরকার যারা যোগ্য টিচার, যারা ইন সার্ভিস, তাদের জন্য দশ নাম্বার রেখেছেন, বিচার ব্যবস্থাও রেখেছেন, কিন্তু যারা মানে অযোগ্য, যেসব অযোগ্যের বদলে যারা যোগ্য ছিল, যেসব ক্যান্ডিডেটগুলো, তাদের কি হবে? তাদের দায় কে নেবে? তাদের জীবনের দায় কে নেবে? তাদের পরিবারের দায় কে নেবে? আজকে আমরা যোগ্য ওয়েটিং হয়েও কিন্তু আজকে আমরা মানে কোনো সুযোগ সুবিধা পেলাম না। আজকে আমাদের নিয়োগের ডেডলাইন দেওয়া হলো, বারংবার প্রতিশ্রুতি, বৈঠক মানে প্রকাশ্যে বলা হলো, কিন্তু আলটিমেটলি ফল জিরো। আজকে আমাদের কোনো রকম সুযোগ সুবিধা দেওয়া হলো না, ফ্রেশার হিসাবে পরীক্ষায় বসতে হচ্ছে। এটা খুবই লজ্জাজনক, খুবই দুঃখের, খুবই যন্ত্রণার। আজকে অনেক বুকে ব্যথা নিয়ে, কষ্ট নিয়ে দিন রাত এক করে আবার পরীক্ষা, মানে রাত দিন এক করে সংসার সামলে, বাচ্চা সামলে, সব কিছু সামলে যতটুকু সময় পেয়েছি পড়াশুনো করে এই সেন্টারে এসেছি চাকরিটা পাবো বলে, যেটা যে চাকরিটা দশ বছর আগে চুরি করে নেওয়া হয়েছিল টাকার বিনিময়ে, সেই চাকরিটা, আমাদের চাকরিটা ফিরিয়ে দিন। আজকে আমাদের জীবনের দায় কে নেবে? ওই অযোগ্যদের বদলে যারা যোগ্য ছিল সেই সব প্রার্থীদের, তাদের জীবন, তাদের পরিবারের দায়িত্ব কে নেবে? এই রাজ্য সরকারকে নিতে হবে। এটা ইতিহাসের বুকে একটা কলঙ্কিত দিন। আজকে আমার আমি এই দিনটাকে মনে রাখবো যে আজকে আমি দু হাজার ষোলো সালে পরীক্ষা দিয়েছিলাম, আজকে আবার আমাকে এই দু হাজার পঁচিশে পরীক্ষা দিতে হচ্ছে। কেন হবে? কেন? এটা তো অন্যায়, এটা তো অন্যায়, এটা তো উচিত নয়। যোগ্যদের যোগ্য স্থানে সসম্মানে ফিরে দেওয়াটাই উচিত ছিল, কিন্তু সেটা করা হয়নি। আজকে শিক্ষার মান, শিক্ষা ব্যবস্থা, শিক্ষকদের মান কোথায় নামিয়ে আনা হয়েছে, এটা আমাদের রাজ্যের জন্য দুর্ভাগ্যজনক। নিজেদের এই রাজ্যের মানে অধিবাসী হিসেবে লজ্জা মনে করি, লজ্জিত মনে করি।